আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে আমাদের নতুন বাসার জন্য আমরা খাট দেখতে যাচ্ছি। আমাদের রুমের জন্য এক সেট আর আমার বাচ্চাদের রুমের জন্য এক সেট, আমরা দুই সেট খাট দেখব। তো আসুন আমাদের সাথে পুরাটা ব্লগ জুড়ে দেখবেন, ছোট একটা ভিডিও, আশা করি ফুল দেখবেন। এই যে এই আলমারি, একটা খাট সহ একটা ড্রেসিং টেবিল, তারপরে দুইটা ড্রয়ার, সব মিলিয়ে একটা সেট আর কি। তো এটা খুব পছন্দ হয়েছে, যেটা প্রথমেই দেখলাম। তো ওটা আবারও পরে খুলে সব কিছু দেখাবে। আমাদের সারা সুভার জন্য খাট নিব, তো তাদের জন্য দোতলা খাট নিব আর কি, বাচ্চাদের যে খাটগুলা থাকে। তো আমি আসলে রাজি না যে ওরা কয়েক বছর পরে তো আর বড় হয়ে যাবে, ওই খাট নিয়ে আসলে লাভ হবে না। কিন্তু ওদের পাপার অনেক শখ, ওদের জন্য দোতলা খাট নিবে। তো আর কিছু করার নাই, যেহেতু উনি শখ করছে ওনার বাচ্চাদের জন্য এই ধরনের খাট নিবে, তো কিছু করার নাই, সে নিবেই। আমি অনেকবার না করছি না, এই যে এই খাটটা আমাদের হবে ইনশাল্লাহ, আশা করি। অনেক ভালো লাগছে আর কি এই খাট অথবা আলমারি সব মিলাই আর কি। যাই হোক, তো এখন সারা সুবার খাট দেখতে চলে যাব। যেহেতু আমাদের নিজের বাসা এখন, তো এজন্য যে ভালোই সুন্দর দামি দেখে, যেহেতু অনেক দিন ভালোই যায়, প্রায় 10 বছরের গ্যারান্টি দিল আর কি, তো ভালোই। এই জন্য আমরা বলি যে নিউ কিনবো। আমরা প্রথমে চেয়েছিলাম যে পুরান মার্কেট থেকে নিব, কিন্তু পরে চিন্তা করলাম যে এটা তো আমাদের বাসা, যাই হোক আর চেঞ্জ করা হবে না, তো আমরা নতুনই নিব, যতই টাকা হোক না কেন। তো আমাদের প্রায় দুইটা সেট, আমাদের রুমের এক সেট, সুভা সারা রুমের এক সেট, দুই সেট মিলিয়ে প্রায় 3000 ইউরো আসছে। 3000 ইউরো তো আপনারা জানেনই, বাংলার প্রায় 3 লাখ টাকা। তো এই আর কি, কিছু করার নাই, নিতেই হবে। যাই হোক, এই যে পুরাটা আমরা ঘুরে দেখতেছি আর কি, মানে চোখ জুড়িয়ে যায় এখানে আসলে, এত সুন্দর খাট, ড্রেসিং টেবিল, তারপরে এই যে কিচেনের যাবতীয় যা আছে সব কিছু এখানে আছে। ভালোই লাগে, অনেক ভালো লাগছে আমার কাছে। আমি তো খাটের মধ্যে শুয়েও আছি। যাক, যখন আমরা ম্যাট্রেস চয়েস করতে গেছি তখন আমাদেরকে বলে যে আমরা শুয়ে দেখতাম, এই যে এখন ম্যাট্রেস চয়েস করবো আর কি, তখন ওরা বলতেছে যে আমরা শুয়ে দেখার জন্য। তো আর কথা না বলি আপনারা ভিডিওটি এনজয় করুন, দেখতে থাকুন, আমিও আছি আপনাদের সাথে। পরবর্তীতে আবার কথা হবে।
সে এটার মতোই ওই পাশেরটাও হইব।
No, scusami.
Ciao.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন।
চাও। কি ট্যাক্সি ডাক দিবা?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ট্যাক্সি করে যাবা?